আমাদের সমাজে chair একটা কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস। chair হচ্ছে ক্ষমতার উৎস। এবার প্রশ্ন আসবে যে আজকের এই কথাগুলো বলছি কেন? বলার কারণ, প্রায় বছর সাত আষ্টেক আগে একটা ছবির কম্পিটিশানে আয়োজন করেছিল আনন্দবাজার পত্রিকা। তো সেই বিষয়ে লেখা হয়েছিল। আমি সেই ছবিটা খুঁজছিলাম আজকের, কিন্তু পাইনি। আপনাদের মধ্যে যদি কেউ জানা থাকে খুঁজে দিলে খুব ভালো হবে। তো ওই কম্পিটিশানে একটা ছবি ফার্স্ট হয়েছিল। তো সেখানে দেখা গেছিলো যে কয়েকটা চেয়ারের অংশ, ধরুন পায়া থেকে শুরু করে হাতল থেকে শুরু করে প্রত্যেকটা আলাদা আলাদা অংশ কিন্তু একটা জায়গাতে রাখা আছে। ওটাই art, art কম্পিটিশানে। তো সবাই একটু অবাক যে একটা জায়গাতে এতগুলো কাঠের টুকরো, যেগুলো চেয়ারেরই অংশ, সেগুলো রাখা আছে কেন? এর মূল বক্তব্য কী? ব্যাপারটা হচ্ছে এই যে ক্ষমতা, সরকার, এই সমস্ত কিছু তো আমরা ভোট দিয়েই নির্বাচিত করি, কিন্তু সেরকম চেয়ারের যে যতগুলো পায়া আছে, আমাদের এই ক্ষমতা, আমাদের যে ভোট দান, সেই দানটাকে ওই ক্ষমতার উৎসটা তৈরি করে। তো ওই বিষয়ের উৎস ছিল যে যে ক্ষমতায়নটা আমরা তৈরি করছি, সেটা নিয়ে আনন্দবাজার অনেকবারই লিখেছে যে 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 ক্ষমতায়নটা আমরা আমাদের ভোট দেওয়ার মাধ্যমে, আমাদের ক্ষমতার মাধ্যমে দিচ্ছি, সেই ক্ষমতাটা হচ্ছে চেয়ারের একটা একটা অংশ। আর তখনই চেয়ারটা তৈরি হচ্ছে, তখনই ক্ষমতাটা তৈরি হচ্ছে যখন আমাদের সাধারণ মানুষের ভোটে বা ইচ্ছায় সেই chair বা ক্ষমতা তৈরি হয়। তো এটাও যে একটা আর্টের বিষয় হতে পারে, তো এটা অকল্পনীয়, এটা অকল্পনীয়, যেটা আনন্দবাজারে কয়েকবারই লেখালেখি হয়েছিল। এবং সেই ছবিটা যদি আপনাদের মধ্যে কারো থাকে তাহলে প্লিজ আমাকে সেন্ড করুন, আমি খুবই খুশি হব যে এইরকম একটা বিষয় নিয়েও যে art করা যায় এবং এই বিষয়টাকে তুলে ধরা যায়, এটা কিন্তু একটা বড় বিষয়। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।